আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো বিবিসির বিশ্লেষণ, হাসিনাকে ফেরত পাঠানোর বার্তাকে কতটা গুরুত্ব দিচ্ছে ভারত। গত 23শে ডিসেম্বর সকালে দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বার্তা নোট ভার্বালের আকারে তুলে দেওয়া হলো সাউথ ব্লকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকরা বেশ কিছুদিন ধরেই আকার ইঙ্গিতে বা খোলাখুলি বলে আসছিলেন যে তারা ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবেন, যাতে তাকে গণহত্যার জন্য বিচারের কাঠগড়ায় তোলা যায়। তবে দিল্লি এই বিষয়টি কতটা গুরুত্ব দিচ্ছে এ ব্যাপারে বিবিসি বাংলার বিশ্লেষণ আপনাদের জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে আগামীতে বিজয় দিবসের আগেই জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করা হবে বললেন আসিফ নজরুল। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী বিজয় দিবসের আগে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করা হবে। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে সংস্কার নিয়ে জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেছেন। এবারে জানাবো সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, আইএসপিআর এর প্রতিবাদ। বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারে প্রকাশিত একটি প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ গণমাধ্যমে আইএসপিআর এর সহকারী পরিচালক রাশেদুল আলম খান স্বাক্ষরিত এমন একটি প্রতিবাদ লিপি পাঠানো হয়েছে। প্রতিবাদে বলা হয়েছে, গত 27শে ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার অনলাইনে প্রকাশিত উর্দিতে বাঙালি গণহত্যা রক্তে ছিটে 53 বছর পর বাংলাদেশে ফিরছে সেই পরাজিত পাকফৌজ শিরোনামে প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর ও ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের দুর্নীতি ঢাকতে সচিবালয়ে অগ্নিকাণ্ড বললেন রুহুল কবির রিজভী। বিগত আওয়ামী লীগ সরকারের সময়কার দুর্নীতি ঢাকতে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জানাবো বাড়ি থেকে ডেকে নিয়ে আবু সাইদকে কুপিয়ে হত্যা। বগুড়ায় আবু সাইদ নামের এক যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত গভীর রাতে শহরের নিশিন্দারা পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। তিনি ওই এলাকার ইউসুফ আলীর ছেলে।
এবং সর্বশেষ জানাবো, চাঁদপুরে কোস্টগার্ডের অভিযানে আটক 28। চাঁদপুরে মেঘনা নদীতে অভিযান চালিয়ে অবৈধভাবে বালু উত্তোলনকালে ব্যবহৃত দুটি ড্রেজার, দুটি বালখেট এবং তিনটি বোটসহ 28 জনকে আটক করেছে কোস্টগার্ড। শুক্রবার 27শে ডিসেম্বর রাতে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এসব তথ্য জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বিস্তারিত। হাসিনাকে ফেরত পাঠানোর বার্তাকে কতটা গুরুত্ব দিচ্ছে ভারত, বিবিসির বিশ্লেষণ। গত 23শে ডিসেম্বর সকালে দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশের দূতাবাসের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বার্তা নোট ভার্বালের আকারে তুলে দেয়া হলো সাউথ ব্লক ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও নীতি নির্ধারকরা বেশ কিছুদিন ধরেই আকারে ইঙ্গিতে বা খোলাখুলি বলে আসছিলেন যে তারা ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবেন, যাতে তাকে গণহত্যার জন্য বিচারের কাঠগড়ায় তোলা যায়। কিন্তু আনুষ্ঠানিকভাবে সেই বার্তা বা চিঠি দিল্লির কাছে পাঠানো হচ্ছিল না। অবশেষে সেটা নোট ভার্বালের আকারে পাঠানো হলো। নোট ভার্বাল হলো দুই দেশের সরকারের মধ্যে এক ধরনের ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন বা কূটনৈতিক যোগাযোগের মাধ্যম, কিন্তু তাতে প্রেরকের কোনো স্বাক্ষর থাকে না। তবে নোট ভার্বালের রীতি অনুযায়ী ধরেই নেওয়া যায় এক্ষেত্রে বার্তাটি পাঠানো হয়েছে দিল্লির বাংলাদেশ দূতাবাসের লেটার হেড এবং তাতে হাইকমিশনারের রাবার স্টাম্পও ছিল। বার্তাটি হাতে পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির পক্ষ থেকে সেটি প্রকাশ্যে সেটির প্রাপ্তিতা স্বীকার করা হয়। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাল এটা জানিয়ে দেন, তাদের এ বিষয়ে কিছু বলার নেই। এরপর আরও কয়েকদিন কেটে গেছে, দিল্লির পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া যেমন দেয়া হয়নি, তেমনি বাংলাদেশকে নোট ভার্বালের কোনো জবাবও পাঠায়নি ভারত। কিন্তু বাস্তবত ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সূত্র দিল্লিতে বিবিসি বাংলাদেশকে আভাস দিয়েছিল তারা এই অনুরোধকে আদৌ খুব একটা আমলে নিচ্ছেন না। এরপর এই বার্তার জবাব নিশ্চয়ই দেয়া হবে, কিন্তু তার জন্য দিল্লি কোনো ধরনের তাড়াহুড়ো করবে না বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কেন ভারত সরকার এই নোট ভার্বাল নিয়ে এরকম মনোভাব পোষণ করছে, কর্মকর্তা বা বিশ্লেষকদের সাথে কথা বলে তার কারণগুলো অনুসন্ধান করা হয়েছে বিবিসির এই প্রতিবেদনে। কোনো দেশের সাথে ভারতের প্রত্যর্পণ চুক্তি বিশেষ কোনো ব্যবস্থা বা অ্যারেঞ্জমেন্ট থাকলে সেই দেশের কোনো নাগরিককে ভারত তাদের হাতে তুলে দিতে পারে, যদি তিনি একজন ফিউজিটিভ ক্রিমিনাল এফআইসি বা ফেরারি আসামি হন। এখন কোনো কোনো শর্তে ভারতে একজন এফসিকে তার নিজ দেশের হাতে তুলে দিতে পারে। তার নিয়মকানুন খুব স্পষ্ট এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও তার পুরোটাই উল্লেখিত আছে। এক্ষেত্রে ভারত যদি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে থাকে তাহলে হয়তো ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে না, এটাই তারা একরকম বার্তা দিচ্ছে। তবে এখনও তারা তাদের চূড়ান্ত বার্তা দেয়নি। আগামী বিজয় দিবসের আগে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করা হবে বললেন আসিফ নজরুল। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী বিজয় দিবসের আগেই জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করা হবে। শনিবার 28 ডিসেম্বর রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের সংস্কার নিয়ে জাতীয় সংলাপে তিনি সব কথা বলেছেন। শেখ হাসিনার আমলে গুম, খুন ও জুলাই আগস্টে গণহত্যার বিচারের চ্যালেঞ্জ নিয়ে দ্বিতীয় দিনের মতো এই সংলাপ এখনও চলছে। আসিফ নজরুল বলেন, সব বিচার করবে আইন বিভাগ, কোনো গাফিলতি হবে না। হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাশরা কেন পালিয়ে গেল, স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেই প্রশ্ন করা হবে। এ সময় তিনি আরো বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পাবলিক প্রসিকিউটররা পিপি পালিয়ে গেছে। 51 জেলা থেকে পিপিরা গায়েবী মামলার তথ্য পাঠিয়েছে। আলোচনার শুরুতেই তথ্য কথা বলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। গত 16 বছরে দেশে সব ঘটা হত্যা, বিডিআর হত্যাকাণ্ড, সব গুমের বিচার দাবি করা এসব ইসলামী বিশ্ববিদ্যালয়ে দুই ছাত্রের গুমের মধ্য দিয়ে হাসিনা সরকারের গুমের সংস্কৃতি শুরু বলে অভিযোগ করেন ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক। এছাড়াও জামাতের পক্ষ থেকে অভিযোগ করে জানানো হয়, এখনও গুমের বিচার শুরু করেনি অন্তর্বর্তীকালীন সরকার। সংলাপের দ্বিতীয় সেশন শুরু হবে বেলা 2:30টায়। এতে সংস্কারের দায় ও নির্বাচনের পথরেখা বিষয়ে কথা বলবেন বক্তারা। সব শেষ বিকেল 4:45টায় ভূরাজনৈতিক বাস্তবতায় দেশের শীর্ষ স্বার্থ ও নিরাপত্তার বিষয়ে হবে পঞ্চদশ অধিবেশন। সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, আইএসপিআরের প্রতিবাদ। বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারে প্রকাশিত একটি প্রতিবেদনে প্রতিবাদ জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। শনিবার 28 ডিসেম্বর গণমাধ্যমে আইএসপিআরের সহকারী পরিচালক রাশেদুল আলম খান স্বাক্ষরিত একটি প্রতিবাদলিপি পাঠান। প্রতিবাদলিপিতে বলা হয়েছে, 27 ডিসেম্বর ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় অনলাইনে প্রকাশিত উর্দুতে বাঙালি গণহত্যা রক্তের ছিটে 53 বছর পর বাংলাদেশে ফিরছে সেই পরাজিত পাক ফৌজ শিরোনামে প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব এবং নিরপেক্ষতা ও আন্তর্জাতিক সহযোগিতা নীতিতে অটল নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পরিচালনা করে। উল্লেখ্য যে পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দল বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার কোনো পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী তার চাহিদার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় গোলাবারুদ সংগ্রহ করে। সংবেদনশীল প্রতিরক্ষা বিষয়ে অজ্ঞতা প্রসূত মতামত অনভিপ্রেত এবং অযাচিত ও আপত্তিকর। আওয়ামী লীগের দুর্নীতি ঢাকতে সচিবালয়ে অগ্নিকাণ্ড রিজভী। বিগত আওয়ামী লীগ সরকারের সময়কার দুর্নীতি ঢাকতে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে মন্তব্য করেছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার 28 ডিসেম্বর সকালে রংপুর মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়ন সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে সড়ক দুর্ঘটনায় নিহত ফায়ারকর্মী নয়নের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ভারতে শেখ হাসিনাকে আবারও পুনর্বাসনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, এর অংশ হিসেবে সব ষড়যন্ত্র করছে। এর আগে নয়নের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ শেষে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। প্রসঙ্গত, সচিবালয়ের ৭ নম্বর ভবনে লাগা আগুন নেভানোর কাজ করতে গিয়ে ট্রাক চাপায় মৃত্যু হয় ফায়ার সার্ভিসের সদস্য সোহানুর জামান নয়নের। বৃহস্পতিবার রাত 10:45টায় রংপুর মিঠাপুকুর উপজেলার আটপুনিয়া গ্রামে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে।